আসসালামু আলাইকুম বন্ধুরা, sonali bank, Agrani bank এবং কৃষি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনারা ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কী কী ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্ট করতে, তো এই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে।
সোনালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে এবং সোনালী ব্যাংকে যে নতুন FDR রেট ঘোষণা করা হয়েছে সেই নতুন FDR রেটে আপনার মাসিক মুনাফা কেমন আসবে, তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা জমা রাখলে আপনি কেমন মাসিক মুনাফা পেতে পারেন সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো নতুন যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেটি প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে সেটি বোঝাবো। তো এখানে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন, তিন মাস, ছয় মাস, এক বছর। তো আপনি যদি তিন মাসের জন্য বা ছয় মাসের কম সময়ের জন্য রাখেন তাহলে কিন্তু আগের যে সুদার ছিল বা আগের যে ইন্টারেস্ট রেট সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ছিল, এখন এটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। পূর্ণ নির্ধারণ সুদের আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট তিন মাসের জন্য, এবং ছয় মাস বা এক বছরের কম সময়ের জন্য রাখেন তাহলে আগের যে রেটটি ছিল সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। পুনর্নির্ধারণ বা বৃদ্ধি করা হয়েছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এক বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন আপনারা আট পার্সেন্ট। এটি ছিল আগের বিদ্যমান সুদার আট পার্সেন্ট এবং সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট। তো আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট এটি পুনর্নির্ধারণ বা সুদার বা নতুন যে সুদারটি রয়েছে ইন্টারেস্ট রেট সেটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো নতুন যে পুনর্নির্ধারণ সুদারটি তো আগের থেকে কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট sonali bank দিচ্ছে। তো এখানে কিন্তু মুনাফা কিন্তু অনেক বেশি। তো এই এই যে তিনটি মেয়াদকালে কিন্তু আপনারা এই মুনাফাটি বা এই যে FDR করে আপনি টাকা জমা রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ বা যাই রাখুন না কেন রাখতে পারবেন। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন FDR করে, তো এক লক্ষ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে ছয়শো অষ্টাশি টাকা আসবে আপনার তিন মাসে। তো এখন যদি আপনি ছয় মাসের জন্য রাখেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এক লক্ষ টাকায়, তো সেক্ষেত্রে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনার মাসিক মুনাফা আসবে। তো আপনি বারো মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আসবে এক লক্ষ টাকায়। তো একইভাবে আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে তিন মাসে আপনার আসবে তেরোশো পঁচাত্তর টাকা, ছয় মাসে আসবে আপনার আট হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
বারো মাসে আপনার আসবে টাকা।
তো একইভাবে আপনি তিন লক্ষ টাকা যদি রাখেন তাহলে তিন মাসে আপনার আসবে দুই হাজার তেষট্টি টাকা, ছয় মাসে আসবে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং বারো মাসে আসবে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আপনি একইভাবে চার লাখ টাকা রাখেন তাহলে তিন মাসে সাতাশশো পঞ্চাশ টাকা, ছয় মাসে সতেরো হাজার টাকা এবং বারো মাসে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন, পাঁচ লক্ষ টাকায় তিন মাসে আসবে তিন হাজার চারশো আটত্রিশ টাকা এবং ছয় মাসে আসবে একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং বারো মাসে আসবে চার তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন তিন মাস, ছয় মাস, বারো মাসে যে ইন্টারেস্ট রেটটি সেটি কিন্তু আপনাদেরকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো এক লক্ষ টাকায় আপনার যে ব্যাট ট্যাক্স রয়েছে বা মাসিক যে ট্যাক্সগুলো রয়েছে, যে আপনার মুনাফা থেকে কত পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে, সেই ট্যাক্স কর্তন করার পর আপনার কত টাকা আপনার কাছে আপনি মাসিক মুনাফাটি পাবেন সেটি জানানোর চেষ্টা করছি। প্রতি লাখে আপনি যদি এক লক্ষ টাকায় আপনি তিন মাসে আট দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ছয়শো অষ্টাশি টাকা আপনার যে মাসিক মুনাফাটি আসে, সেখানে পনেরো পার্সেন্ট টিডিএস কর্তনের পর আপনার পাঁচশো পঁচাশি টাকা থাকবে এবং দশ পার্সেন্ট টিডিএস কর্তন করলে ছয়শো উনিশ টাকা থাকবে মাসিক মুনাফা, আপনি দেখতে পাচ্ছেন। তো একইভাবে ছয় মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্টে এক লক্ষ টাকায় আপনি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেক্ষেত্রে একটু পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কাটে তাহলে ছত্রিশশো তেরো টাকা থাকবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে আটত্রিশশো ছাব্বিশ টাকা থাকবে। বারো মাসে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সে বা মুনাফা, বা পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে থাকবে সাত হাজার চারশো আটত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে থাকবে সাত হাজার আটশো পঁচাত্তর টাকা।
অগ্রণী ব্যাংকে FDR করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন? আপনি এক লক্ষ টাকা জমা রাখলে কত টাকা পাবেন, মাসিক কত পার্সেন্ট মুনাফা পাবেন বা ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকা জমা রাখলে আপনি তিন মাসের জন্য যদি জমা রাখেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে এক লক্ষ টাকায় মাসিক মুনাফা আসবে একুশশো চল্লিশ টাকা। এবং ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে এক লক্ষ টাকায় আপনি আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সেখানে এক লক্ষ টাকায় আপনি ছয় মাসের জন্য পাবেন চার হাজার চারশো পঞ্চান্ন টাকা। আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। তো সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনার মাসিক মুনাফা আসবে নয় হাজার তিনশো আশি টাকা। তো এই হচ্ছে আপনার এক লক্ষ টাকায়। তো এখন আমি আপনাদেরকে পাঁচ লক্ষ টাকায় তিন মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি মাসিক বা তিন মাসে আপনার কত আসে সেটি আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ টাকা যদি আপনি জমা রাখেন তিন তিন মাসে, সেক্ষেত্রে আপনি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, ইন্টারেস্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সেই ইন্টারেস্ট রেটে আপনার যে তিন মাসে আপনার আসে এগারো হাজার তিনশো চৌত্রিশ টাকা। এবং আপনি যদি ছয় মাসের জন্য রাখেন, ছয় মাসের জন্য আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এই ইন্টারেস্ট রেটে আপনার পাঁচ লক্ষ টাকায় যে টাকার পরিমাণ দাঁড়ায় বাইশ হাজার দুইশো সাতাত্তর টাকা। এবং আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে পাঁচ লক্ষ টাকায় আপনি নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো পাঁচ লক্ষ টাকায় আপনার যে টাকার পরিমাণ দাঁড়ায় ছেচল্লিশ হাজার নয়শো তিন টাকা। তো এই হচ্ছে আপনার মুনাফা, তো মাসিক মুনাফা বা আপনার ছয় মাস, তিন মাস, এক বছরের মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো এক লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকায় আপনার শতকরা কত পার্সেন্ট ট্যাক্স বা কর আপনার কাটবে। তো ট্যাক্স বা কর কাটার পর আপনার কত টাকা আপনার সর্বমোট পরিমাণ টাকা থাকবে সেটা জানাবো।
তো বন্ধুরা, আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে তিন মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এই ইন্টারেস্ট রেটে আপনার টাকার পরিমাণ দাঁড়ায় একুশশো চল্লিশ টাকা। তো এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট কর কর্তন যাবে। তো পনেরো পার্সেন্ট কর যে পরিমাণ টাকা দ্বারা তিনশো একুশ টাকা আপনার ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটার পর আপনার সর্বমোট টাকা থাকবে আঠারোশো উনিশ টাকা। তো আপনি যদি একইভাবে ছয় মাসে রাখেন, ছয় মাসের জন্য রাখেন, তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনার ছয় মাসে চার হাজার চারশো পঞ্চান্ন টাকা আসবে। তো সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট কর কর্তন হবে ছশো আশিটি টাকা। তো ছশো আশি টাকা কর্তন করার পর আপনার সর্বমোট টাকা আপনি ছয় মাস পর পাবেন তিন হাজার সাতশো সাতাশি টাকা। বা আপনি যদি এক বছরে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনি নয় হাজার তিনশো আশি টাকা পাবেন। সেখান থেকে আপনার পনেরো পার্সেন্ট কর কর্তন যাবে। তো পনেরো পার্সেন্ট কর কর্তন যাওয়ার পর আপনার কর কর্তন যাবে চোদ্দোশো সাত টাকা। তো আপনার সর্বমোট টাকা থাকবে কর্তনের পর সাত হাজার নয়শো তিয়াত্তর টাকা।
বাংলাদেশ কৃষি ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত বা কি কি মেয়াদকালে FDR অ্যাকাউন্টটি করা যায় এবং ব্যাড ট্যাক্স কত পার্সেন্ট কাটবে বা কি কি ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, FDR অ্যাকাউন্ট করে আপনি বিভিন্ন মেয়াদকালে কেমন ইন্টারেস্ট রেট পাবেন তো সে বিষয়ে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। তো প্রথমে বলে রাখি, এক মাসের জন্য যদি করেন তাহলে এক মাসে আপনি বা তার তিন মাসের কম সময়ের জন্য তাহলে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং তিন মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। ছয় মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছরের জন্য করলে আপনি পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এই হচ্ছে আপনার ইন্টারেস্ট রেটগুলো, সুদের হার। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো এই সে ইন্টারেস্ট রেটে আপনার মাসিক মুনাফা কত আসবে, তো এক লক্ষ টাকায় মাসিক মুনাফা কত আসবে সেটি জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তো এক মাসের জন্য তাহলে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকায় সাত পার এক মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট আসবে পাঁচশো তিরাশি টাকা তেত্রিশ পয়সা। তো সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন যাবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্সে আপনার আসে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। তো এখান থেকে কর্তন করে ট্যাক্স কর্তনের পর আপনার যেই টাকাটি সর্বমোট টাকা চারশো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। তো একইভাবে আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকায় আপনি পাবেন একুশশো চল্লিশ টাকা নয় পয়সা। তো এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্সের পরিমাণ হয়ে দাঁড়ায় তিনশো একুশ টাকা এক পয়সা। তো এটা কর্তন যাবে মূল টাকা থেকে। তারপর ট্যাক্স কর্তনের পর আপনার টাকার পরিমাণটি হচ্ছে আঠারোশো উনিশ টাকা আট পয়সা। তো একইভাবে আপনি ছয় মাসের জন্য রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক লক্ষ টাকায় আপনার মুনাফা আসছে চার হাজার চারশো পঞ্চান্ন টাকা তিপ্পান্ন পয়সা। তো এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। তো পনেরো পার্সেন্ট ট্যাক্সের পরিমাণটি হয়ে দাঁড়ায় ছয়শো আটষট্টি টাকা তেত্রিশ পয়সা। তো এই মূল টাকা থেকে ছয়শো আটষট্টি টাকা তেত্রিশ পয়সা কর্তন করার পর, ট্যাক্স কর্তনের পর আপনার টাকাটি থাকে তিন হাজার সাতশো সাতাশি টাকা বিশ পয়সা। তো একইভাবে আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে আপনি নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে এক লক্ষ টাকায় নয় হাজার ছয়শো বাউন্ন টাকা একচল্লিশ পয়সা পাবেন। তো সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে চোদ্দোশো সাতচল্লিশ টাকা ছিয়াশি পয়সা। তো ট্যাক্স কর্তনের পর আপনার মূল টাকাটি দাঁড়াবে আট হাজার দুইশো চার টাকা পঞ্চান্ন পয়সা। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার এক লক্ষ টাকার মাসিক মুনাফা ট্যাক্স কর্তনের পর। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টগুলো করতে। তো গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর আছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বরে হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ দশ লক্ষ টাকা বা তার বেশি যদি রাখেন সেক্ষেত্রে প্রয়োজন পড়বে। তারপর চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। তারপরে হলো পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহককৃত সত্যায়িত হতে হবে। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখায় ব্যাংক হিসেবে চেকের পাতা এবং সাত নম্বর হচ্ছে অতিরিক্ত প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। তো এই হলে কিন্তু একটি আপনি FDR অ্যাকাউন্ট করতে পারবেন। ধন্যবাদ।